সংসার মানে রাগ অভিমান নয়, সংসার হলো দুজনের মধ্যে বোঝা পরামর্শ করে চলার নামই হলো সংসার।
কি হচ্ছে আম্মু, তোমার মন খারাপ কেন?
এ জিনিয়ার আব্বু, জিনিয়ার আব্বু, আচ্ছা বাড়ি তোমাকে যে শ্যাম্পু আর সাবান আনবে কইছিলাম, নিয়ে আচ্ছা?
ধরো লেও, লিয়ে আসছি লেও।
কয়দিন হলো আমার শ্যাম্পু নাই, মাথা ব্যথাতে ছিঁড়ে পড়ে যাচ্ছে। কতদিন থেকে করছে না সাবান আর শ্যাম্পু আনো, আর সময় হলো। এই পাতা শ্যাম্পু ছাড়া তোমার কি চোখে পড়ে না? তোমার কতদিন কইছি না বোতলে শ্যাম্পু আনো, পাতা শ্যাম্পু পায় না, তাও তুমি পাতা শ্যাম্পুই আনো। আমার কি শখ হয় না বোতলে শ্যাম্পু ব্যবহার করার? পাতা শ্যাম্পু ব্যবহার করতে করতে আমার ইচ্ছে হয় না। আমি অনেক দিনকার শখ একটা বোতল এনে দিও, কয়দিন কইছি তোমাক।
দেখো জিনের আম্মু, তোমার কিন্তু আমার পরিস্থিতিটাও বোঝা লাগবে। দিন দিন তোমার চাহিদাটা কিন্তু দিন দিন বাড়িয়ে যাচ্ছে, আমি এটা লক্ষ্য করছি।
কি এমন চাইলাম তোমার থেকে আমি, তাই চাহিদাটা দিন দিন বেড়েই গেল। তেমন কিছু তো তোমার থেকে আমি চাই না, ছোটখাটো জিনিসই তো চাই। তারপরেও তুমি কও আমার চাহিদা, এখন দামি জিনিস চাইছি, একটা শ্যাম্পুর বোতলই চাইছি।
কি আছে ভাবি?
কোষ নে, তোর ভাই পাতা শ্যাম্পু আনছে, কই যায় না বোতল আনবে আনেই না।
কে ভাই এত কিপটে কিপটে কেন? না বোতলে শ্যাম্পু এনে দিতে পায় না, পাতা শ্যাম্পু এনে দিছে দূরে। টাকা লাগবি, এত হিসেব করে চললে হয়? হাই রে কিপটে।
হ্যাঁ, কামার পাইনি, খায়া না খায়া আমি বোতলে শ্যাম্পু কিনি না। ওরা যে বোতলটা বানায়, বোতলটাও তো বেচে, আমার প্লাস্টিক কেনার কি দরকার? হ্যাঁ, আমি টাকা দিয়ে প্লাস্টিক কিনবো না, কামার পাইনি,
হয়েছে হয়েছে, তোমার আর ওজন দেখা লাগবে লাই। বোতলের শ্যাম্পু চাইছে, এখন বোতল ওজন করিচ্ছ, লাগবে লাই আমার বোতল।
পারি না আর তোমার আর পারি না আমি। কি যে করি, দিন দিন যে অবস্থা, আল্লাহ তার কি শর্ত পূরণ করি। দুনিয়ার চাহিদা, সংসারের নানান চাহিদা, বইয়ের চাহিদা, চুলপেলের চাহিদা, যে ইনকাম আর জিনিসপাতির দিন দিন দাম বাড়েই চলিচ্ছে, বাড়েই চলিচ্ছে। কোনো কিছু আর হাতের নাগালের মধ্যে নাই, সবকিছু দিন দিন হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। তার মধ্যে আবার সংসারের এই টানাটুনি।
একটা কিছু চাবার গেলে খালি বাহানা, এটা হয়েছে এটা হয়েছে, কি আর কমু, আমার ভাগ্যর দোষ। ভাগ্যে যদি না থাকে হাউস করলে কি আর দামি দামি জিনিস পামু? জীবনটাই চলেই গেল এরকম করে, কোনো নিজের ইচ্ছা মতন কিছু নিবার পারলাম না, শখের কিছু। এটা কিছু চাইলে খালি অজুহাত, এটা কিছু চাইলে এতই কথা কয়, বিয়ে হসে থাকে খালি চোখ দিয়ে দেখি ভালো ভালো জিনিস বলে এমন খ্যাকত করে ওঠে আর কবারই পাইনি।
কি কমো আর, ভাগ্যর দোষ, ভাগ্যে জুল না থাকে চালেই হবি। অনেক কাজ আছে, যাই। Ziniya র আব্বু ধরো গোসল করো। কে গো গোসল করবা না? ধরো।
Ziniya র আম্মু দেখো, জানি তুমি মন খারাপ করছো, আসলে কি কর্ম দেখো, আমাদের আয়ের দিকে তো দেখা লাগবে একবার। আমি তো সংসার চালাই, আমি তো হিসেব পাতি করেই চালাই, সবকিছু তো আমারই মেনটেন্স করা লাগে। তারপরেও মনে করো যে তোমাদের অনেক চাহিদা আমারই পূরণ করা লাগে, তাহলে হিসেব পাতি করেই চলা লাগে, বুঝছো? দেখো তোমাকে একটা কথা বলি আমি, সংসার মানে রাগ অভিমান নয়, সংসার হলো দুজনের মধ্যে বোঝা পরামর্শ করে চলার নামই হলো সংসার, বুঝছো? তোমাকে আমি এই কথাটা বারবার বলি, এখনো বলতেছি, আসলে রাগ অভিমান করে সংসার চলে না। সংসার চালাতে হলে দুজনকে মিলেমিশে চলতে হয়।
না, আমার মনে তো কোনো অভিমান নাই, রাগ নাই। আমি রাগ অভিমান নিজের মনে পুষে রাখি, কোনোদিন প্রকাশ করি না। আমি তোমাকে বলছি আমার রাগ হচ্ছে, তুমি যা এনে দাও আমি তাই ব্যবহার করি।
না আমি বুঝতে পারছি তুমি মন খারাপ করছো, তোমার মুখের চেহারা দেখে, তোমার ফেসের সে ছাপ দেখে আমি বুঝতে পারতেছি যে তুমি অভিমান করছো, রাগ করছো। হোক, যদি কখনো টাকা পয়সা হয়, সে সাধ্য হয় আমার, দেখি এনে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আম্মু আম্মু, একটু মেঘ করছে দেখে সব ধান কটা জোরে ছুঁয়ে আসলাম, আবার যদি বৃষ্টি পড়ে তাহলে তো ধান কটা ভিজে যাবি।
জ্বর আছো?
হ্যাঁ।
দাও।
কি আছে আম্মু, তোমার মন খারাপ কেন?
না মন খারাপ তো করিনি, দাও।
আমি জানি আম্মু তোমার কোন একটা বিষয়ে মন খারাপ হচ্ছে, এই জন্য তুমি মন খারাপ করে আছো। না হয় অল্পতেই কোনো কিছুতে মন খারাপ করো না, তোমাকে মন খারাপ করলে ভালো লাগে না।
না, আমার তো কোনো শখ নাই, সব শখ পানি মিশে দিছি। কোনোদিন কোনো কিছু হাউস করে চামও না, কোনো কিছু শখ কর্মও না।
ও, এই কারণে তোমার মন খারাপ? না হয় মন খারাপ করো না। আব্বুর উপরে তো চাপ থাকে, আব্বুই তো আমাকে সব দায়িত্ব বহন করে, আব্বুই তো আমাকে পরিবার ইনকাম করার মতো একজন। আব্বুর উপরে কতই চাপ, কতই প্রেশার, আর এই বাড়তি চাপ দিলে আব্বু তো আর সহ্যই করে পাবি। আমরা কতই না আশা করে থাকি আব্বুর কাছে, কিন্তু আব্বুর দিকটাও তো দেখা লাগবে। আব্বু কিভাবে আছে, কোন পরিস্থিতিতে আছে, আমরা না বুঝলে আব্বুর কষ্ট বুঝবি কেটা।